5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, 3000 প্লাস রিড রাইট স্পিড পাবেন, 4 কোর 8 থ্রেড 8 MB ক্যাশের একটা প্রসেসর, DDR3 1600 মেগাহার্টজের 8 GB RAM থাকবে, লাইটিং RGB থাকবে, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, 128 জিবি SSD থাকবে, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, কিংসম্যানের একটা র্যাম থাকবে, গেমিং র্যাম। এই কম্বো প্যাকটি কিন্তু আপনারা লাইটিং RGBর পাশাপাশি বাংলা সহ পাচ্ছেন। সবচেয়ে জনপ্রিয় একটা র্যাম, মেড ইন তাইওয়ানের একটা RAM, life time replace warranty থাকবে। আর এই প্যাকেজের সাথেও কিন্তু একটা চমৎকার ডেস্কটপ স্পিকার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, বরাবরের মতো কিন্তু আমরা আজকের ভিডিওতে তিনটা প্যাকেজ রেখেছি এবং আজকের প্যাকেজগুলোতে মনিটর এবং কিবোর্ড মাউস ইনক্লুডেড থাকবে। প্রতিটি প্যাকেজ কিন্তু ফুলফিল সম্পূর্ণ আকারেই কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখাচ্ছি, কারণ এর আগে আমরা যে ভিডিওগুলো করেছিলাম সেগুলোতে কিন্তু মনিটর এবং কিবোর্ড মাউস ছাড়া অনলি pcbuild দেখিয়েছিলাম। অনেকে কিন্তু আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন যে মনিটর সহ ফুল পিসি দেখানোর জন্য, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওতে তিনটি প্যাকেজের সাথেই কিন্তু মনিটর এবং কিবোর্ড মাউস সহ ফুল সেটআপ থাকবে। আর আজকের ভিডিওতে যে প্যাকেজগুলো থাকবে সেই প্যাকেজগুলো দিয়ে আপনারা একদম এন্ট্রি লেভেল থেকে শুরু করে বিগিনার, অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেল পর্যন্ত সমস্ত ধরনের কাজগুলো করতে পারবেন। আর এই প্যাকেজগুলো যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু প্রতিটি প্যাকেজের সাথে একটা চমৎকার ডেস্কটপ স্পিকার থাকবে সম্পূর্ণ ফ্রি। তো দর্শক, এই প্যাকেজগুলোর সাথে আমরা কোন কোন প্রোডাক্টগুলো রেখেছি, কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি থাকবে আর কোন প্যাকেজটা নিলে কি কি কাজ করতে পারবেন সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজগুলো সেট আপ করে নিতে চান অথবা বানিয়ে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 fusion tech আসতে হবে এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর দর্শক, এই প্যাকেজগুলো আপনারা যদি অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আপনাকে ভিডিওটি ভালো করে দেখতে হবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে WhatsApp এর মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে 1020 টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের ভিডিওতে তিনটি প্যাকেজ থাকবে, যে প্যাকেজগুলো দিয়ে কিন্তু আপনারা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। প্রথম প্যাকেজটি আমরা রাখার চেষ্টা করেছি Core i7 processor দিয়ে। Core i7 প্রসেসরটি কিন্তু ভালো মানের একটা প্রসেসর, কম বাজেটের মধ্যে পাওয়ারফুল একটা প্রসেসর। 4 কোর 8 থ্রেড 8 MB ক্যাশের একটা প্রসেসর থাকবে এবং ইন্টেলের HD 4000 মডেলের গ্রাফিক্স কিন্তু বিল্ট ইন পাবেন। যারা গ্রাফিক ডিজাইনের বিগিনার লেভেলের কাজগুলো করতে চান, অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যারগুলো ব্যবহার করতে চান, যারা ট্রেনিং সেন্টার থেকে কাজগুলো শিখছেন, এখন বাসা বাড়িতে নিজে কাজ করবেন অথবা অনলাইনে টুকটাক কাজ করবেন, তারা কিন্তু চাইলেই এই প্যাকেজটা নিলে এই ধরনের কাজগুলো করতে পারবেন। আর এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। কেউ যদি টুকটাক গেমিং করতে চান চাইলে কিন্তু টুকটাক গেমও খেলতে পারবেন। এর পাশাপাশি অফিসিয়াল যে কাজগুলো রয়েছে, PowerPoint, Excel, Microsoft Office, এর পাশাপাশি কেউ যদি ডাটাবেজের কাজ করতে চান বা টাইপিং এর কাজগুলো করতে চান, স্মুথলি এ ধরনের কাজগুলো কিন্তু ভালোভাবে করতে পারবেন। এই প্যাকেজটা চাইলে কিন্তু ট্রেনিং সেন্টারের জন্য আপনারা বিল্ড করতে পারেন, কর্পোরেট অফিসের জন্য বিল্ড করতে পারেন, অথবা চাইলে বাসা বাড়িতে ব্যক্তিগত ইউজ করার জন্য কিন্তু আপনারা ইন্টারনেট ব্রাউজিং করার জন্য এই প্যাকেজটা কিন্তু বিল্ড করতে পারেন। মাত্র 16,500 টাকার একটা সেটআপ থাকবে 19 ইঞ্চি মনিটর সহ। আর এই প্রসেসরের পাশাপাশি আমরা এখানে র্যাম হিসেবে অ্যাডাটা ব্র্যান্ডের 8 জিবি র্যাম রেখেছি। DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি র্যাম থাকবে, ভালো মানের একটা র্যাম, ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই র্যাম দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ভালোভাবে কাজগুলো করে নিতে পারবেন। যদি গেমিং এর ক্ষেত্রে আর একটু ভালো পারফরমেন্স চান তাহলে আপনি 16 জিবি ব্যবহার করতে পারেন, কারণ যে কোনো মাদারবোর্ডে আপনি যখন ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করবেন পারফরমেন্সটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় র্যামের ক্ষেত্রে। তো আশা করতেছি আপনারা যদি দুইটা র্যাম ব্যবহার করেন পারফরমেন্সটা আরো ভালো পাবেন। আর এখানে আমরা DDR3 8 GB RAM রেখেছি, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা স্টোরেজ হিসেবে 128 জিবি একটি এসএসডি রেখেছি, ভালো মানের একটা এসএসডি, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন 128 জিবি এই এসএসডিতে। কারো যদি স্টোরেজের প্রয়োজন বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু 1000-1200 টাকা অ্যাড করলে 256 করতে পারবেন। আর এর পাশাপাশি আপনারা যদি মনে করেন 500 জিবি হার্ড ডিস্ক অ্যাড করবেন, হার্ড ডিস্কও কিন্তু অ্যাড করার সুযোগ কিন্তু রয়েছে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি সম্পূর্ণ নতুন ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। দেখতেই পাচ্ছেন ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, HDMI port সহ থাকবে। HDMI port ব্যবহার করলে কালারটা ভালো পাওয়া যায়। এখানে আমরা যে মনিটরটি ব্যবহার করেছি মনিটরও কিন্তু HDMI port রয়েছে, মাদারবোর্ডও HDMI port থাকবে। আপনারা HDMI কেবল ব্যবহার করে আউটপুটটা ভালো দেখতে পারবেন। আর এই মাদারবোর্ডে কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, দুইটা র্যাম ব্যবহার করার অপশন রয়েছে, NVMe slot রয়েছে এবং গ্রাফিক্স কার্ডও কিন্তু আপনারা আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি ওভো ব্র্যান্ডের একটা চমৎকার পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এই পাওয়ার সাপ্লাইটিতে। ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, নতুন একটা পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিট থাকবে এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। পরবর্তীতে যদি আপনারা আপডেট করতে চান সেক্ষেত্রে কিন্তু i5 10 gen অথবা 11 জেন পর্যন্ত আপনারা কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি হাইপার ব্র্যান্ডের একটা কেসিং থাকবে, জনপ্রিয় একটা কেসিং, সামনে দুইটা RGB fan থাকবে, ম্যাশ রয়েছে, অসাধারণ একটা হোয়াইট কেসিং থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এই কেসিং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে হোয়াইট একটা কম্বো প্যাক রেখেছি, কিবোর্ড এবং মাউস একসাথে রয়েছে, লাইটিং RGB থাকবে, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি মনে করেন যে আপনি সাদা ব্যবহার করবেন না, চাইলে কালো নিতে পারবেন, বাজেট সেম থাকবে। আর এই কম্বো প্যাকটিতে 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, একদমই নতুন একটা monitor, brand new, HDMI port সহ 19 ইঞ্চি এই মনিটরটি এই প্যাকেজের মধ্যে থাকবে। এবং এই মনিটরটি সহ এই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 16,500 টাকার মধ্যে Core i7 third generation processor দিয়ে। আর এই প্যাকেজের সাথেও কিন্তু একটা চমৎকার ডেস্কটপ স্পিকার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। দর্শক এরপর আমরা দ্বিতীয় প্যাকেজে চলে যাব, Core i5 6 generation দিয়ে অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করার জন্য এই প্যাকেজটি বরাবরের মতো জনপ্রিয় একটা প্যাকেজ। Core i5 6 generation একটা জাতীয় প্রসেসর বলা হয়, ইন্টেল প্রসেসরগুলোর মধ্যে কম দামে বা কম বাজেটের মধ্যে সমস্ত কাজগুলো করা যায়। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি, যারা গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল লেভেলের কাজ করবেন, logo design, banner design, festoon design, T shirt ডিজাইনের যে কাজগুলো রয়েছে, হাই ডিমান্ডিং যে কাজগুলো রয়েছে, এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা এই প্যাকেজটা দিয়ে করতে পারবেন। যারা Graphic Design শিখছেন অথবা শিখতে চাচ্ছেন যে আপনি ফিউচারে কিন্তু Graphic Design নিয়ে কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই 24,500 টাকার যে প্যাকেজটি, এটি কিন্তু বেস্ট পাওয়ারফুল একটা প্যাকেজ হবে এবং আপনি প্রফেশনাল লেভেল পর্যন্ত কাজগুলো করতে পারবেন। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি, যারা টুকটাক গেমিং করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার গেমস কিন্তু আপনারা খেলতে পারবেন। আর এই প্রসেসরে কিন্তু আপনারা 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, এগুলো নষ্টের সম্ভাবনা একদমই কম থাকে। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে এসএসডিটি রেখেছি, 128 জিবি এসএসডি থাকবে, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আপনাদের বাজেট যদি একটু বেশি থাকে আপনারা চাইলে 256 কনভার্ট করতে পারবেন, অপশন কিন্তু রয়েছে কাস্টমাইজ করার। আর এখানে আমরা 128 রেখেছি, এটিও কিন্তু ভালো মানের একটা এসএসডি থাকবে। আপনার উইন্ডোজ সেটআপের পাশাপাশি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করার পরেও কিন্তু 70 থেকে 80 জিবি স্পেস থেকে যাবে। আর এর পাশাপাশি আমরা এখানে যে র্যামটি রেখেছি, DDR4 এর একটা র্যাম থাকবে, DDR4 2666 ভাজের একটা র্যাম থাকবে, যেই র্যামটি দিয়ে কিন্তু আপনারা স্মুথলি অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। কেউ যদি চান যে ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং করবেন বা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করবেন, চাইলে 16 জিবি র্যাম ব্যবহার করতে পারেন। 16 জিবি র্যাম ব্যবহার করলে আপনারা কিন্তু পারফরমেন্সটা ভালো পাবেন। আমরা এখানে 8 জিবি র্যাম ব্যবহার করেছি, আর 8 জিবি র্যাম দিয়েও কিন্তু আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 8 জিবি এই র্যামে। আর দর্শক, এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি থাকবে আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। আসুস অথবা গিগাবাইট যে কোনো একটা মাদারবোর্ড আপনারা নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। কোরিয়ান ইউজ মাদারবোর্ড থাকবে, কন্ডিশন থাকবে একদমই ফ্রেশ, HDMI port সহ এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই মাদারবোর্ডগুলোতে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, চাইলে পরবর্তীতে আপডেট করারও সুযোগ থাকবে। চাইলে আপনি কিন্তু Core i5 7 Gen অথবা Core i7 6 Gen অথবা Core i7 7 Gen পর্যন্ত আপডেট করতে পারবেন, দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, গ্রাফিক্স কার্ডও অ্যাড করার সুযোগ রয়েছে। আমরা অসংখ্য কাস্টমারকে এই কোরিয়ান মাদারবোর্ডগুলো দিয়েছি, যাতে কাস্টমাররা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করছে এবং আপনারাও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন বলে আমরা আশা রাখি। আর দর্শক, এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, যেহেতু বড় একটা কেসিং থাকবে, এখানে মিড টাওয়ারের একটা কেসিং, এখানে কিন্তু লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই আমরা রেখেছি, 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, টিওলফের নতুন একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে ব্র্যান্ড নিউ নতুন সার্কিটের এই পাওয়ার সাপ্লাইতে। আর এই পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে কেসিংটি রেখেছি, এটি কিন্তু ওভো ব্র্যান্ডের চমৎকার একটা কেসিং, ডাবল গ্লাস থাকবে, দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু গ্লাস রয়েছে, ভিতরে তিনটি ইনফিনিটি ফ্যান রয়েছে, নিচে দুইটি এবং পিছনে একটি ইনফিনিটি ফ্যান থাকবে। উপরে ডাস্ট ফিল্টার মেশ রয়েছে, যেটা কিন্তু ম্যাগনেটিক একটা ফিল্টার থাকবে। এখানে চাইলে আপনারা আরো দুইটা ফ্যান অ্যাড করতে পারবেন, বা পরবর্তীতে যদি আপনারা লিকুইড কুলার ব্যবহার করতে চান বা কনফিগারেশন আপডেট করতে চান, সেক্ষেত্রে আপডেট করার কিন্তু সুযোগ থাকবে। আর এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং RGB একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে, মেটাল বডি, হাই পাওয়ারের। এই কিবোর্ড মাউসের স্পেশালিটি হচ্ছে যে এই কম্বো প্যাকটি কিন্তু আপনারা লাইটিং RGBর পাশাপাশি বাংলা সহ পাচ্ছেন। আমরা কিন্তু অনেকেই দেখেছি যে লাইটিং RGB কিন্তু বাংলা থাকে না, তবে এই কিবোর্ড মাউসটি কিন্তু একটু স্পেশাল এবং আপনারা কিন্তু সহজেই বাংলা টাইপিং করতে পারবেন এবং বাংলা টাইপিং এর জন্য এটি কিন্তু বেস্ট একটা কম্বো প্যাক, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে কিবোর্ড মাউসের এই কম্বো প্যাকটিতে। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি, অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, 100 হার্জের একটা মনিটর, দেখতে পাচ্ছেন অসাধারণ লুকের একটা মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং সাদা কালো যে কোনো একটা মনিটর নিতে পারবেন। আমরা যেহেতু এখানে কালো সেটআপ রেডি করেছি, এখানে কালো মনিটর রেখেছি। পরবর্তী প্যাকেজটা কিন্তু সাদা মনিটর থাকবে, আপনারা চাইলে কিন্তু সাদা অথবা কালো মনিটর নিতে পারবেন। বর্তমান বাজার দর অনুযায়ী দাম সেমই থাকবে। আর 3 বছরের ওয়ারেন্টি সহ এই 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জের মনিটরটি দিয়ে Core i5 6 জেনারেশনের এই দ্বিতীয় প্যাকেজটি নিতে পারবেন মাত্র 24,500 টাকার মধ্যে। আর এই প্যাকেজের সাথেও কিন্তু একটা চমৎকার ডেস্কটপ স্পিকার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। দর্শক, এরপরে আমরা চলে যাব রাইজেনের তৃতীয় প্যাকেজে। যারা চাচ্ছেন সবকিছু ইনটেক থাকবে, প্রসেসর, মাদারবোর্ড, র্যাম সবকিছু ইনটেক থাকবে, 3 থেকে 5 বছর বা লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে ভালো বাজেটের একটা pcbuild করবেন, অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, পাশাপাশি গেমিং করবেন, তাদের জন্য রাইজেনের এই প্যাকেজটি থাকবে চমৎকার একটা প্যাকেজ। এবং এক সময়ের জাতীয় processor Ryzen 5 3400G, 4 core 8 thread 6 MB ক্যাশের একটা প্রসেসর, সম্পূর্ণ ইনটেক থাকবে, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ভেগা 11 গ্রাফিক্স থাকবে বিল্ট ইন। আর এই ভেগা 11 গ্রাফিক্স বা ইন্টারনাল গ্রাফিক্স থাকার কারণে এই প্রসেসরগুলো কিন্তু বরাবরই যারা গেমার রয়েছেন বা যারা ভিডিও এডিটর রয়েছেন তাদের কাছে কিন্তু পছন্দের শীর্ষে। আর রাইজেনের প্রসেসরগুলো এই কারণে কিন্তু স্পেশাল। আর এই রাইজেন প্রসেসর দিয়েই এই প্যাকেজটি কিন্তু আমরা রেডি করতে যাচ্ছি, একদমই অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলের গেমিং অথবা পাশাপাশি কিন্তু আপনি প্রোডাক্টিভিটির কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর এই প্রসেসর আপনারা 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে সাদা একটা এনভিএমই রেখেছি, অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটা এনভিএমই, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, 3000 প্লাস রিড রাইট স্পিড পাবেন। এর পাশাপাশি এটি কিন্তু মেড ইন তাইওয়ানের একটা অথেন্টিক প্রোডাক্ট থাকবে এবং হোয়াইট একটা হিটসিং থাকবে এই এনভিএমইতে। এবং দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাদা একটা এনভিএমই, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, 256 জিবি এনভিএমই থাকবে এই প্যাকেজের মধ্যে। এর পাশাপাশি কিংসম্যানের একটা র্যাম থাকবে, গেমিং র্যাম, সবচেয়ে জনপ্রিয় একটা র্যাম, মেড ইন তাইওয়ানের একটা RAM, life time replace warranty থাকবে, 3200 মেগাহার্টজের DDR4 8 GB এই র্যামটিতে। আপনারা যদি চান যে আরো একটা র্যাম অ্যাড করবেন, চাইলে কিন্তু সুযোগ থাকবে। রাইজেনের প্যাকেজ যেহেতু, এই প্যাকেজের মধ্যে আপনারা কিন্তু ডাবল স্লটে দুইটা র্যাম ব্যবহার করলে আপনারা কিন্তু অবশ্যই পারফরমেন্সটা ভালো পাবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, অসাধারণ একটা মাদারবোর্ড, সম্পূর্ণ ইনটেক, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। M4 সকেটের যতগুলো প্রসেসর রয়েছে সব ধরনের প্রসেসরগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। Ryzen 5 5600G GT, Ryzen 7 5700G, 5700X, এ ধরনের যে প্রসেসরগুলো রয়েছে M4 সকেটের সব ধরনের প্রসেসরগুলো আপনারা এই মাদারবোর্ডে ব্যবহার করতে পারবেন। সাদা একটা মাদারবোর্ড, সাদা সেটআপ, অনেকে কিন্তু সাদা পছন্দ করেন, চাইলে কিন্তু আপনারা কালো প্যাকেজও নিতে পারবেন। এই মাদারবোর্ডে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, 350-এর একটা পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, ওভো ব্র্যান্ডেরই চমৎকার একটা হোয়াইট কেসিং, এবং এই কেসিং এ কিন্তু ডাবল গ্লাস রয়েছে, 3টি ইনফিনিটি ফ্যান রয়েছে, কালারগুলো কাস্টমাইজ করার ব্যবস্থা কিন্তু রয়েছে, আপনারা কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন। পাওয়ার সাপ্লাই চেম্বারটা নিচে রয়েছে, আপডেট করার অপশনও কিন্তু থাকছে এই কেসিং এর ভিতরে। আর এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে লাইটিং RGB একটি সাদা কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি, চাইলে কালো নিতে পারবেন। আমরা যেহেতু এখানে সাদা প্যাকেজ রেডি করেছি, সাদা কিবোর্ড মাউসও থাকবে, কিবোর্ড মাউস কম্বো প্যাক একসাথে RGB থাকবে, পাশাপাশি 6 মাস রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে এই কম্বো প্যাকটিতে। আর দর্শক, এখানে আমরা যেই মনিটরটি রেখেছি 100 হার্টজ গেমার্স এডিশন ভার্সনের অ্যাটলাস ব্র্যান্ডের মোস্ট পপুলার একটা মনিটর, বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি, 100 হার্টজ, 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি সহ এই মনিটরটি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের মধ্যে। আর 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্টজের এই মনিটরটি দিয়ে এই রাইজেনের প্যাকেজটা নিতে পারবেন মাত্র 34,000 টাকার মধ্যে। আর এই প্যাকেজের সাথেও কিন্তু একটা ডেস্কটপ স্পিকার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। তো দর্শক, এই ভিডিও থেকে যে কোনো একটি প্যাকেজ যদি আপনারা পারচেস করতে চান, চলে আসতে পারেন ফিউশন থেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে WhatsApp এর মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে 1020 টাকা অ্যাডভান্স করে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখাবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।